বল কি বলবি বল, বল না বল কি বলবি বল, বল কি বলবি।
কি বলবো আবার? অঞ্জলির মাথা চুলকায়, কৌশিক রোজ বেছে বেছে দেয় যে মাথায় কি হচ্ছে না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার মাথাটা এত চুলকাচ্ছে, কিসের জন্য চুলকাচ্ছে?
তো ও ওর বউরে মাথা বেঁচে দেয়, চুলকায় দেয় বলে কি আমারে চুলকায় দিতে হবে?
তা তোমার মতন এরকম স্বামী আমার রেখে লাভটা কি?
আমারও চুলকায় দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, সবার স্বামী দেখো, আমার ভাই পর্যন্ত ওর বউয়ের মাথা চুলকা, এই চুলকা, কি হয়েছে না হয়েছে এরকম করে তো দেখে দেয়।
সব যেটা নিয়ে সমস্যা হয়, যেটা নিয়ে সমস্যা হয় সেটা রাখারই দরকার কি আছে? ন্যাড়া হয়ে যাবে, ন্যাড়া করে দেবো, তাহলে আর মাথা দেখতে হবে না।
হ্যাঁ, ন্যাড়া হয়ে যায়। বললাম তো, আমার এমন একটা বর যে মাথাটায় কি হচ্ছে না হচ্ছে, এত চুলকাচ্ছে, কেন চুলকাচ্ছে কিছু বুঝতে পার তো দেখে তো মানুষ দেয়।
আহ আহ আহা আহা, চুপ কর, চুপ কর।
কৌশিক কি সুন্দর দেখে দেয়, বসে থাকলেই দেখে দেয়, শুধু পুচু করতে আসে শুধু।
কৌশিক দেখে দেয় ওই ওই রকমই কৌশিক, ওই তো বললাম তো কৌশিক ওই রকমই বোকা হাঁদা, তাই যা পারে তাই ফলায় নাই, তাই বলে কি আমার আমারও করে দিতে হবে নাকি? আমি কৌশিকের মতন অত বোকা নই। হ্যাঁ হায় রে, আমারে বোকা পাইছে, আমারে বোকা পাইছে, আমারে বোকা পাইছে।
এটা আবার বোকা,
কৌশিক করে দেয়, ওরে করে দিতে হবে। আহারে, ওইরকম বউ আমার লাগবে না। আমি যখন আমার আমার মাথাটা যন্ত্রণা করে কই বলি, তখন তুই তুই আমারে দিস? হ্যাঁ, সাবান মাখায় দিস, দিস ভাট বকে।
কিছুই করে দেই না। চুপ করো তো, বেশি ফাট বকে।
আমি কিছু কই না বলে, আমি কিছু কই না বলে।
চুলকে চুলকে মরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ রে,
একটু বসে থাকবে, শুয়ে থাকবে, তবে একটু দেখে দেবে না যে কেন চুলকাচ্ছে।
কেন আমি দেখতে যাবো কেন? আমি কি তোমার টাকা নিয়ে আইছি নাকি? তোমার টাকা নিয়ে আইছি আমি?
ঠিক আছে, মনে থাকবে আমার।
হ্যাঁ মনে থাকবে, অনেক মনে থাকবে, মনে রাখাটাই ভালো, মনে রেখো কথাগুলো, মনে রেখো। যত সব।